একটা সুস্থ জাতি গড়ে তোলার জন্য প্রোটিন দরকার। প্রোটিনটা শুধুমাত্র আপনার শারীরিক বিকাশের জন্য না, আপনার মানসিক বিকাশের জন্য প্রয়োজন। আপনারা যারা হাঁস, মুরগি, গরু, ছাগল পালন করেন, যখন আপনার বাড়িতে যখন দুধ থাকে আপনি কিন্তু আপনার বাচ্চাকে দুধটা দিতে পারেন, যখন ডিম থাকে ডিমটা দিতে পারেন, মুরগি থাকলে একটু মুরগি খাওয়াতে পারেন। এটার মাধ্যমে আপনার যে বাচ্চা, আপনার যে শিশু, তার শারীরিক বিকাশ হয় এবং মানসিক বিকাশ হয়, এবং এর মাধ্যমে কিন্তু আমরা কিন্তু একটা উন্নত জাতি গড়ে উঠছে। এছাড়া আপনাদের বাড়িতে যখন আপনাদের পানি সম্পদ থাকে, সেটা কিন্তু আপনাদের জন্য উপার্জনের একটা উপায় হয়ে দাঁড়ায়। আপনি হয়তো জেলে, আপনি হয়তো কৃষি কাজ করেন, কিন্তু পাশাপাশি যদি আপনার বাসায় বাড়িতে যদি মুরগি থাকে, ছাগল থাকে, এটা কিন্তু আপনাকে কি করছে, আপনাকে একটা আয়ের সুযোগ করে দিচ্ছে, যার মাধ্যমে আপনার জীবনযাত্রার মান উন্নয়ন হচ্ছে। ওই টাকা দিয়ে আপনি হয়তো আপনার ছেলেকে, আপনার মেয়েকে পড়াতে পারছেন, মেয়ের বিয়ে দিতে পারছেন। এবং যারা বেকার আছে তারা চাকরি না খুঁজে বা অন্য কোনো কিছু না করে যদি শুধু এই যথাযথ প্রশিক্ষণ নিয়ে যদি আপনারা এটাকে পেশা সম্পদ অধিদপ্তর আছে, তারা আপনাদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করবে। এবং এখন সরকার কিন্তু বিনা সুদে বা খুব অল্প সুদে কিন্তু আপনাদেরকে লোনের ব্যবস্থা করছে বিভিন্ন কাজের জন্য। আপনারা এই লোন নিয়ে, প্রশিক্ষণ নিয়ে এটাকে পেশা হিসেবে গ্রহণ করতে পারেন। এবং এর মাধ্যমে কিন্তু আমরা শুধুমাত্র একটা স্মার্ট জাতি কিন্তু আমরা গঠন করতে পারবো না, আমরা কিন্তু একটা উন্নত দেশ কিন্তু আমরা বিনির্মাণ করতে পারবো। আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ।
আপনারা কি ঘাসের চাষ করেন?
না ম্যাডাম, আমি আছি উপজেলা প্রাণী সম্পদ প্রাণী উন্নয়ন প্রজেক্টে।
এগুলো কোত্থেকে করতে ঘাস?
জি ম্যাডাম, এগুলো আমি নিজে চাষ চাষ করছি এবং কিছু খামারির কাছ থেকে সংগ্রহ করা।
এগুলো তো মনে হয় সবচেয়ে বেশি
হ্যাঁ ম্যাডাম, এখানে আছে সাইলেজ, সাইলেজ আছে।
আপনারা। এগুলো আপনারা না সবাইকে চলে যেতে বলেন, কারণ খুবই কষ্ট হচ্ছে।
হিসেবে উপস্থিত আছেন, যিনি কিছুক্ষণ আগে অত্যন্ত সুন্দর সুন্দরভাবে বক্তব্য রেখেছেন, হাইমচর উপজেলার কৃষি অফিসার মহোদয় এবং প্রাণী সম্পদ মহোদয় সহ অন্যান্য অফিসার বৃন্দ উপস্থিত আছেন, ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, বিশেষ করে যাদের সহযোগিতায় এবং যাদের জন্য আজকের এই আয়োজন, হাইমচরের বিভিন্ন ওয়ার্ড ইউনিয়ন থেকে আগত খামারি ভাই বোনেরা, সবাইকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে এই উদ্যোগের মাধ্যমে এবং বিশেষ করে আজকে হাইমচরের বিভিন্ন হতদরিদ্র ফ্যামিলিতে যে পরিবর্তন এসেছে সেজন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি।
ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বৃন্দ এবং স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বের ফলে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমি চাকরি করতাম, চাকরি যাওয়ার পরে আমি একটা খামার খুলছি ছাগলের, এবং পাশাপাশি একটা গরু আছে, এগুলো পালি, এগুলা পালন টালন করতেছি।
বাড়িতে এখন ছোট একটা ফ্যামিলিতে দেখা যায় দুই তিনটা গরু আছে, চার পাঁচটা ছাগল আছে, অথবা হাঁস মুরগির মাধ্যমেও তাদের নিজেদের পরিবারের চাহিদা। এবং এই প্রাণী সম্পদের মাধ্যমে আমি আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয়কে।